আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফে সংকলিত একটি হাদিসে বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা ফায়ুবলিগু আও ফায়ুসবিগু উদুআ সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা। অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ওযু করবে এবং পরিপূর্ণভাবে সুন্দর করে ওযু করবে, ওযু করার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি পড়বে, তখন সেই ব্যক্তির জন্য ফতিহাত, সেই ব্যক্তি সে অবস্থায় মারা গেলেন, ফতিহাত লাহু আবু আবুল জান্নাত আস-সামানিয়া, সেই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। ইয়াদখুলু মিন আইহা শা, ওই ব্যক্তি এই আটটি দরজার মধ্যে থেকে যে কোনো একটি দরজা দিয়ে সে ইচ্ছা মোতাবেক তার ইচ্ছা অনুযায়ী জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুতরাং সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ওযুর পরে এই ফজিলত পাওয়ার উদ্দেশ্যে জান্নাত পাওয়ার লক্ষ্যে আল্লাহকে খুশি করার জন্য আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সাথে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন।